দর্শক, এ তো দেখছি একেবারে পুরো ইতিহাস হয়ে গেল আজকে ক্যানিংয়ে। প্রসঙ্গত আপনাদেরকে জানিয়ে রাখি, আজকে বিধায়ক নওশাদ সিদ্দিকী ক্যানিং পূর্ব ও পশ্চিম বিধানসভাতে যায়। আপনাদেরকে সরাসরি যে ছবি একেবারে আমরা দেখানোর চেষ্টা করছি, ক্যানিং পূর্ব বিধানসভাতে নওশাদ সিদ্দিকী যখন যায়, সেখানে কিন্তু হাজারে হাজারে মানুষ রাস্তায় নেমে পড়ে নওশাদ সিদ্দিকীর সঙ্গে দেখা করার জন্য। প্রসঙ্গত আপনাদেরকে এটাও জানিয়ে রাখি, এই ক্যানিং পূর্ব বিধানসভার বিধায়ক শওকাত মোল্লা বলে রেখেছে যে 2026-এ ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকীর রাতের ঘুমকে হারাম করে দেবে। কিন্তু আজকে ক্যানিং পূর্ব বিধানসভা দিয়ে যখন নওশাদ সিদ্দিকী যায়, সেখানে একেবারে সেই বিধানসভাতে হাজারে হাজারে মানুষ কিন্তু রাস্তায় নেমে নওশাদ সিদ্দিকীর সঙ্গে দেখা করার জন্য ভিড় করে। এবং ক্যানিং পূর্ব বিধানসভা পাড়ি দিয়ে তিনি যখন ক্যানিং পশ্চিম বিধানসভার ঘুটিয়ারি শরীফ সংলগ্ন এলাকায় তার একটি জনসভায় যাওয়ার জন্য তিনি যান, সেখানেও কিন্তু হাজারে হাজারে মানুষ রাস্তায় বেরিয়ে পড়ে নওশাদ সিদ্দিকীর সঙ্গে দেখা করার জন্য। দেখতেই পাচ্ছেন, একেবারে প্রিয় নেতার সঙ্গে একবার সাক্ষাৎ করার জন্য হাজারে হাজারে মানুষ কিভাবে রাস্তায় দাঁড়িয়ে আছে, সরাসরি সেই ছবি দেখানোর চেষ্টা করছি। এবং ঘুটিয়ারি শরীফ এলাকায় নওশাদ সিদ্দিকী যে অধিকার সভা করে, সেখানে একেবারে দেখতে পাচ্ছেন হাজারে হাজারে মানুষ সেখানে ভিড় করে। আজ এই জনসভা থেকে নওশাদ সিদ্দিকী কী বক্তব্য রাখলেন, এসআইআর সম্পর্কে মানুষকে কি বললেন, কিভাবে মানুষকে তিনি সচেতন করলেন, আগামী রাজনৈতিক কর্মসূচি নওশাদ সিদ্দিকীর কী হবে, এ সম্পর্কে নওশাদ সিদ্দিকী কী বক্তব্য রাখলেন, পুরোটাই আপনাদেরকে শোনানোর চেষ্টা করব। এবং আপনারা ভিডিওটি যে যেখান থেকে দেখছেন প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আজ নওশাদ সিদ্দিকী কী বক্তব্য দিয়েছে এই ভিডিওর মাধ্যমে আমরা আপনাদেরকে শোনানোর চেষ্টা করব। আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজে দেখলে পেজটি ফলো করবেন এবং ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে প্রত্যেকের কাছে পৌঁছে দেবেন। 2026 নির্বাচনের এখনও কয়েক মাস বাকি। ইলেকশন ঘোষণা হওয়ার আগেই নওশাদ সিদ্দিকী যেখানেই যাচ্ছে, বাংলার এক প্রান্ত থেকে অপর প্রান্ত, ঠিক একই চিত্র কিন্তু আমরা দেখতে পাচ্ছি। সেটা উত্তরবঙ্গ, সেটা দক্ষিণবঙ্গ, যেখানেই হোক, সেটা ভাঙড়, সেটা ক্যানিং, সেটা দেগঙ্গা, সেটা আমডাঙ্গা, সেটা হাড়োয়া, যেখানেই নওশাদ সিদ্দিকী যাচ্ছে একেবারে জনজোয়ারে পরিণত হচ্ছে। তাহলে 2026 নির্বাচন ঘোষণা হওয়ার পর আইএসএফের জনসমর্থন কি হবে সেটা আপনারা বুঝতে পারছেন। আর এই জনসমর্থন যদি ভোট বাক্সে পড়ে, আইএস
সুযোগ করে দেবে বলবো। লোক আছে, আপনারা একটু ওদেরকে সাইড দিয়ে দেন। বাবু, একটু বসে পড়ো। আমাকে ওই জন্য আসতে হয়েছে, কারণ আমি যখন তার বাড়িতে এসেছিলাম, তার বাড়িতে যখন গিয়েছিলাম, পরিবারের লোকজনকে আমি একটা কথা বলেছিলাম যে আপনারা যদি চান সহযোগিতা করব, অন্যথায় আপনারা যেটা বলবেন, যেটা করলে ভালো হয় আপনারা করুন। তখন পরিবারের লোকজন বলেছিল যে লোকাল এক জনপ্রতিনিধির নাম, তিনি তাদেরকে সমস্ত রকম সহযোগিতা করবে। আমি তখন তাকে না বলিনি। আমি বলেছিলাম, যদি আপনার স্বামী, আপনার ছেলে, আপনার ভাইয়ের যদি খুনিরা বিচার পায় তার সহযোগিতাতে, তাহলে আমি নওশাদ সিদ্দিকী, আমিও খুশি হব যে অন্তত খুনিগুলো বিচার পেল। কিন্তু দুর্ভাগ্য, তার পরিবর্তে যে ছেলেটিকে খুন করা হলো, তার পরিবারের সাথে যখন যোগাযোগ করছি, তারা বলছে, তারা জানাচ্ছে আমাদের নেতাদের মাধ্যমে যে যার উপরই ভরসা করেছিলাম সেই গোপনে তাদেরকে জামিনের ব্যবস্থা করে দিচ্ছে। এটা আমাদেরকে ভাবতে হবে, তাহলে কাদের ভরসায় আমরা আছি? আমাদেরকে ভাবতে হবে। ভাবার সময় এসেছে, আমাদেরকে এগিয়ে আসতে হবে, আমাদেরকে তৈরি হতে হবে। গণতান্ত্রিক প্রক্রিয়াতে যে হিংসা বিদ্বেষ চলছে সেইগুলোকে বন্ধ করতে হবে। যত রকম অন্যায় অনাচার চলছে সবের বিরুদ্ধে আমাদেরকে লড়াই করতে হবে। কারণ ঘুটিয়ারি শরীফের মাটি পবিত্র মাটি, এই মাটিতে কোনো অন্যায় কোনো অনাচারকে আমরা প্রশ্রয় দেব না। যে ধরনেরই অন্যায় অনাচার হোক না কেন, সবের বিরুদ্ধে আমাদেরকে ঐক্যবদ্ধ লড়াই করতে হবে, ঐক্যবদ্ধ থাকতে হবে। অন্যথায় কেউ অন্যায় করছে যদি সেটা আমরা চুপচাপ সহ্য করে নিই, তাহলে আমাদের পরের প্রজন্ম এটা কিন্তু সাফার করবে। তাই আজকে আমাদের এই জায়গা থেকে শপথ নিয়ে যেতে হবে, যেই ভাইটিকে শহীদ করলো, যেই ভাইটিকে খুন করলো, তার খুনিরা যতক্ষণ না পর্যন্ত সর্বোচ্চ শাস্তি পাচ্ছে, আমরা শান্তির ঘুম আমরা ঘুমাবো না। ওই খুনিদের বিরুদ্ধে আমাদের লড়াই, আমাদের সংগ্রাম জারি থাকবে। সহমত তো নাকি ভাই? আমি অবাক হয়ে যাচ্ছি। না, আসবো আমি। আর একটা কথা বলে যাই, আমাকে কেউ আটকে রাখতে পারবে না। আমার অনুরোধ, একটা এসআইআর নিয়ে বেশি কথা বলবো না, সময় 1 মিনিট আছে। ফর্মটা ঠান্ডা মেজাজে ফিল আপ করবেন। যদি ফর্মটা ফিল আপ না করতে পারেন, আইএসএফ এর যারা আছে তাদের সাথে যোগাযোগ করবেন, অন্যথায় আমার ফেসবুকের আইডি আছে, দেখেছেন তো? ফেসবুকের আইডিতে ভিডিও ছেড়েছি, পুরো একদম খাতায় কলমে বুঝিয়ে দিয়েছি। প্রথম আপনারা ফর্মের একটা জেরক্স করে নেবেন, জেরক্সের ওপর আগে প্র্যাকটিস করবেন, ভুল ভ্রান্তি ওখানে হলে হয়ে যাবে। তারপরে কি করবেন, অরিজিনালে করবেন। বাঘ ভাল্লুক নয়, ফর্মটা কিছু কোশ্চেন আছে, কিছু উত্তর আপনাকে দিতে হবে, একদম ইজি ব্যাপার। দেখবেন আমি পার্ট পার্ট করে বুঝিয়ে দিচ্ছি। তবে আজকে আমি অনুরোধ করব, ফর্ম ফিল আপটা একটু হোল্ড করুন। অনেকে বলছে আগামীকাল নাকি নির্বাচন কমিশনের থেকে নতুন একটা নির্দেশিকা আসবে ফর্মকে ফিল আপ করার জন্য, তাহলে আপনি একদিন হোল্ড করে যান। আর সাদা চুন আছে তো নাকি, সাদা কালো কি বলে ওটা, কি বলে, হোয়াইটনার। আমি অত দূরে যারা আছে, ওপরে যারা আছে, ভরসা করেন তো? তো ভাইজান কি বলেছে আমাকে? বলেছে যদি একটা কোনো বৈধ ভোটার, মতুয়া হতে পারে, দলিত হতে পারে, নমশূদ্র হতে পারে, হিন্দু হতে পারে, মুসলমান হতে পারে, যে কেউ হতে পারে, কোনো বৈধ একটা ভোটারের যদি নাম কাটে, আমাকে দিল্লি গিয়ে সুপ্রিম কোর্টে মামলা করার কথা বলেছে। আপনারা নিশ্চিন্ত থাকুন, যদি কারো একটা নাম কাটে, ইসিআর বিরুদ্ধে সুপ্রিম কোর্টে গিয়ে মামলা করব আর মাঠে ময়দানে আন্দোলন সংগঠিত করবো গণতান্ত্রিক প্রক্রিয়ায়। সকলে ভালো থাকবেন। ক্যাম্প চলবে একদিনের জন্য তো নয়, এটা চলতে থাকবে। ক্যাম্প আপনারা এসে ফর্ম ফিল করতে পারেন। তবে একটা গুরুত্বপূর্ণ বিষয়, ফর্মটা যখন জমা করবে, বিএলওর সিগনেচার, স্টাম্প আর ডেটটা দেখে নেবেন। এটার কপিটা একটা আপনার কাছে থাকবে, দুটো ফর্ম দিয়েছে, আর একটা বিএলও নিয়ে যাবে। এই কাজটা আপনি করে ওই যে রিসিপ্ট পার্টটা, রিসিপ্ট কপিটা আপনার কাছে থাকবে, দুটো ফর্ম দিয়েছে তো, একটা আপনার কাছে থাকবে, ওটা বিএলওর স্টাম্প, সিগনেচার, তারিখ দেওয়া থাকবে। আর আপনি যখন সিগনেচার করে জমা দেবেন, অবশ্যই তারিখটা দেবেন, তারিখ দিতে ভুল করবেন না। আর যেটা আপনার কাছে রিসিপ্ট হিসাবে থাকছে, সেটা আপনি যত্ন করে রাখবেন। ফোনে দুটো ছবি দরকার হলে তুলে নেবেন, ওটা নষ্ট করবেন না। বাই চান্স বদমাইশি করে যদি আপনার ভোটটাকে নষ্ট করার চেষ্টা করে, আইনি লড়াই করা যাবে, ওই কাগজটাকে কাজে লাগানো যাবে। ওই কাগজটাকে সামনে রেখে আপনি আইনের চ্যালেঞ্জও করা যেতে পারে। ঠিক আছে, সকলে ভালো থাকবেন।
আপনারা একটু ধৈর্য ধরে, আপনারা একটু ধৈর্য ধরুন, আমি মাইক্রোফোন ভাইজানের হাতেই তুলে দেবো। আমাদের অন্য বক্তাদের কথা আমরা আগাম শেষ করেছি। আপনাদের একটু ধৈর্য ধরে একটু সুযোগ করে দিতে বলবো। ভাইজান আপনাদের জন্য কথা বলবেন, আপনারা সুযোগ করে দেবেন। এখন আমি